হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমি তোমাদের কোণক সম্পর্কে একটু তথ্য জানাবো। প্রথমে আমরা জানবো কোণক কাকে বলে। কোণকের চিত্র আমরা দেখতে পাচ্ছি এখানে। এখানে একটা সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজটার সমকোণ সংলগ্ন বাহু হলো একটা এটা আর একটা এটা। কোণকের সংজ্ঞায় আমরা বলতে পারবো একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন একটি বাহুকে স্থির রেখে ত্রিভুজটিকে যদি স্থির বাহুর চতুর্দিকে ঘোরানো যায় তাহলে যে ঘনবস্তু উৎপন্ন হবে তাকে আমরা বলবো কোণক। ঠিক আছে, তো কোণক সম্পর্কে আমরা দুটি বিষয় জানতে পারবো, কোণকের আয়তন, কোণকের সমগ্র তলের ক্ষেত্রফল। কোণকের আয়তন one by three pi r square h, সমগ্র তলের ক্ষেত্রফল pi r l plus pi r square, এটা ঘন একক বর্গ। তাহলে কোণকের সংজ্ঞাটা আবার বলি, একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন একটি বাহুকে স্থির রেখে অন্য বাহুটিকে ও ত্রিভুজটিকে ত্রিভুজের চতুর্দিকে ঘোরালে যে ঘনবস্তু উৎপন্ন হবে তাকে আমরা বলবো কোণক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।